দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, হাট পরিক্রমা আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। এই হাটটিতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেশ খামার উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। দর্শক বন্ধুরা দেখেন প্রচুর আমদানি হয়েছে আপনার ঈদের পরবর্তী হাট আর কি। দেখেন প্রচুর জমজমাট আসলে বেচা কিনি হচ্ছে। আমরা আপনাদেরকে একটু দাম দর জানাবো, চলেন দর্শক আমাদের সাথে দেখি এগুলা কেমন দাম চাচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই পাশে কিছু খামার উপযোগী ষাঁড় গরু বাছুর আর কি, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে একটু তথ্য দিব। দেখি এই পাশে একটু কথা বলবো, সম্ভবত এই গরুগুলা দাম দর হচ্ছে। বড় ভাই এগুলা কি লটে দাম চাইলেন ভাই? লটে দাম চাইলেন?
লটে দাম চাওয়া যায়, একটু দাম চাওয়া যায়।
লটে লটে কয়টা নিয়ে আসছেন ভাইজান?
আছে আটটা আছে ভাই।
আটটা। এগুলা কেমন দাম চাচ্ছেন ভাই লটে?
লটে দাম চাইলো পঁয়ষট্টি করে,
পঁয়ষট্টি হাজার পার পিস। কাস্টমার এ পর্যন্ত কেমন দাম দিছে ভাইজান?
কাস্টমার পাঁচচল্লিশ পঞ্চাশ বাউন্ন করে দাম,
এভারেজে পাঁচচল্লিশ পঞ্চাশ ঊর্ধ্বে বায়ান্ন পর্যন্ত দাম দিছে।
বাউন্ন
মোটামুটি কেমন নিয়ত আছে আপনার ভাই?
পুষ্প ছাপ্পান্ন ছেড়ে দেবো।
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার হইলে বেচার নিয়ত করছে। ভাই এগুলা কোত্থেকে সংগ্রহ করা আপনাদের? কোথা থেকে?
এগুলো বগুড়া তিনশো বগুড়া, বগুড়া।
আপনার বাড়ি কোথায়? বগুড়াতে না? আচ্ছা, আপনারা তো রেগুলার হাট করেন ভাই, একটু সামনের দিকে সরেন।
আমি এগুলো লাভ করি,
রেগুলার হাট করেন তো আপনাদের কাছে এই ধরনের বাছুর যদি কেউ চায় দিতে পারবেন?
দিতে পারবো।
আপনার মোবাইল নাম্বার জানা আছে?
জানা আছে
আচ্ছা একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one seven
Zero one seven nine তিনটা ফাইভ চৌত্রিশ আঠারো।
nine তিনটা ফাইভ চৌত্রিশ আঠারো।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা আমরা জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুরের আমরা আপনাদেরকে দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি এই পাশে সম্ভবত একটি লট আছে, দেখি এই পাশে ভাই গরু ধরে নিয়ে বসে আছে, তো ভাইয়ের সাথে কথা বলবো, দেখি এই গরুগুলো আসলে কেমন দাম চাচ্ছে। ভাইজান, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা নিয়ে আসছেন ভাই? ছয়টা। কোন ছয়টা? এই ছয়টা। এই প্রথম যে কালোটা দেখতেছি ভাই, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো বাষট্টি টাকা
দাম চাইলেন বাষট্টি, বেচা কত?
মানে এদের মালিক আলা কত না হয়
আচ্ছা, কাস্টমার এ পর্যন্ত কেমন কি দাম দিছে ভাই? হ্যাঁ, পঞ্চাশ। দর্শক বন্ধুরা এটা পঞ্চাশ হাজার টাকা দাম দিছে ভাই। এগুলো তো সামনের কুরবানিতে আসবে না, এরপরের কুরবানিতে, তাই না? পালতে হবে আর কি। এগুলা এগুলা আনুমানিক কত মাস বয়স হবে ভাই?
বছর বছরহানি হবে না? বছরে একটু বেশি হবে, চোদ্দ পনেরো মাস, তাই না কাকা? দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু, এগুলা ষাঁড় বাছুর আর কি, এগুলা কেমন দাম চাচ্ছিল, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখি এই পাশে একটি ষাঁড় গরু আছে, এটার কেমন দাম চাচ্ছে আমরা একটু তথ্য দেবো। চাচা, এটা কেমন দাম চাইলেন? ছাপ্পান্ন হাজার। কাস্টমার এ পর্যন্ত কেমন কি তোমার বায়ান্ন হাজার টাকা দাম দিছে এ পর্যন্ত। আপনার লাস্ট কেমন চিন্তা ভাবনা করছেন? চার হাজার। কত? চুয়ান্ন হাজার হলে বেচার নিয়ত আছে। কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। বেচা বিক্রি হয়েছে? হাট তো হবাই লাগলো আর কি, না? বেচা বিক্রি আছে তো এই হাটে, না? দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি। দেখেন খামার উপযোগী কিছু ষাঁড় গরু, এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন এই পাশে সম্ভবত দাম দর হচ্ছে, আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই, এগুলা কি দাম বলতেছেন নাকি ভাই?
সবাই দেখতেছি দেখতেছি, দাম তো অনেক চাইতেছে।
হ্যাঁ, অনেক চাইতেছে। কোনটা কত, কোনটা বলছেন ভাইজান, কোনটা পছন্দ করছিলেন? এই জোড়া, এই জোড়া ভাইজান কেমন দাম বলছেন?
আমরা তো বলি না পছন্দ হয়েছে কিনা, একটু হাড়ায় উড়ে দেখার জন্য আগে
ও একটু দেখতেছেন আর কি। আচ্ছা, এই এটার ভাইজান কেমন দাম চাইছিলেন জোড়াটার? জোড়াটার কেমন দাম আপনার? এটা এটা কত দাম চাইলেন? পঁয়ষট্টি। এটা কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান? এখনো দাম হয়ে আরে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কেমন দাম চাইলেন জোড়া? দেড়শো দাম চাওয়া, পঁচাত্তর করে না?
আচ্ছা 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 বেচো তুমি।
ভাইজান কেমন দাম বললেন?
পঁচাত্তর বলছে জোড়া।
রাগ করতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন জোড়া পঁচাত্তর বলতেছে, আহ যে বিক্রি করতে আসছে সে রাগ করতেছে আর কি। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন জামালপুর জেলার জেলার সরিষাবাড়ী উপজেলার গরুর হাট থেকে কিছু আহ খামার উপযোগী ষাঁড় গরু, দেখেন এগুলা কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে সম্ভবত এই দুইটা গরু আছে। ভাই এই দুইটা গরু কার ভাইজান? বড় ভাই এই দুইটা কার আপনার? জোড়া কেমন দাম চাইলেন ভাই?
দাম চাইতেছি এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ, পঁচাত্তর হাজার টাকা করে। দর্শক বন্ধুরা একটা ওইটাই এক লাখ পঞ্চাশ।
না না না, ওইটা হ্যাঁ
আয় আমি মনে করছি জোড়া ভাই একশো বিশ।
একশো বিশ হইলে বেশি,
আর জোড়াটা কেমন দাম চাইলেন?
জোড়াটা দুইশো।
কাস্টমারে কেমন দাম বলছে এ পর্যন্ত?
কাস্টমারে খালি করতেছে পঞ্চাশ, সোজা পঞ্চাশ কয়।
পঞ্চাশ কি সোজা পঞ্চাশ? এই দুইটাই একশো পঞ্চাশ পঞ্চাশ একশো বলে। আচ্ছা, অনেক তাহলে কম বলতেছে, আপনার টার্গেট এসছে না?
এখন কাস্টমার না নিলে যাবো।
আচ্ছা ঠিক আছে। আপনার বেচার কেমন নিয়ত ভাইজান?
হ্যাঁ,
আপনার কেমন নিয়ত আছে বেচার জোড়াটা?
আমার নিয়ত হলো, নিয়ত তো দুইশো হাজার, কিন্তু নব্বই করে দিয়ে দিব।
নব্বই করে হলে বেচার নিয়ত আছে, তাহলে অনেক ডিফারেন্স ভাই না?
কাস্টমার না বুঝি না,
যা খুশি বলে, তাই না? দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম।
ওরা একদিন নিয়ে একদিন নিয়ে আর আবো না, অনুমান একটু কম, যে অনুমান করা হয় এই ফস করে নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা রেগুলার বাজারে থাকে তারাই ন্যায্য দাম বলতে পারে, তাই না?
হ, তারা ঘরে একটু আইডিয়া আছে।
আচ্ছা, যারা গৃহস্থ হুট করে আসে,
গৃহস্থ আঙ্কা মনে করেন যে এক লাখের গরু পঞ্চাশশো পাবো, রাগ করে যাবো না, রাগ করলে আচ্ছা ভালো।
আচ্ছা রাগ করা যায় না। আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন ভাই। হ্যাঁ। ঠিক।